হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদের সাথে আমি ঘুগনির রেসিপি শেয়ার করছি। এটাতে আমি সব মশলাগুলো কেটে রেখেছি। এটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর নারকেল কুচি আর লঙ্কা কুচি। এটা আলু কেটে রেখেছি, সেদ্ধ করা আলু। আর এখানে আদা আর রসুন থেতলানো আছে। কড়াই কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হয়ে গেছে। আমি এটার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু নেড়ে নেবো ভালোভাবে। এবার আমি এই লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। এটাকে নাড়িয়ে নেবো ভালোভাবে। আমি পেঁয়াজটাকে একটু লাল লালভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আদা রসুন থেতলাটা দিয়ে দেবো। এরপর আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি। সব উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিব আমি। এরপরে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সবজি মশলা আর এটাতে ধনে গুঁড়ো আছে, এগুলোকে সব মিক্স করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে পরিমাণ মতো দিবে, আমার যেহেতু অল্প তরকারি তাই আমি অল্প অল্প পরিমাণ করে দিচ্ছি। মশলাটা আমার হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দিচ্ছি। মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে নেড়ে নিব এটাকে, যাতে মশলার গন্ধটা না থাকে, সেই জন্য একটু নেড়ে নিতে হবে। এরপরে আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি, টেস্টটা ভালো আসবে, কালারটাও আসবে। চিনি দেওয়ার পরে একটু নাড়িয়ে নিব আমি এটাকে। নাড়িয়ে নেওয়ার পরে টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এটাকেও নেড়ে নিব কিছুক্ষণ। এরপরে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেবো, লাগলে তখন আবার পরে দেবো।
মশলাটা হয়ে এসছে, এর মধ্যে আলু অ্যাড করব। দেখো কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুর সাথে মশলাগুলো ভালোভাবে মিক্স করব। আলুটা মিক্স হয়ে গেছে ভালোভাবে। আলুর যে কাঁচা গন্ধটা সেটাও মরে গেছে। এরপর আমি সেদ্ধ রাখা মটরগুলো দিয়ে দেবো। এটার মধ্যে আমার মটর আছে সেদ্ধ করা, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে ভালোভাবে এটাকে মিক্স করব। মিক্স হয়ে গেছে। এরপরে এটাকে একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো। এটার মধ্যে মশলাটা ভালোভাবে লেগে গেছে। এর মধ্যে এবার আমি জল অ্যাড করব, পরিমাণ মতো জল দিয়ে দেবো এটাতে। এই দেখো আমি এটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দেওয়া হয়ে গেছে। এটাকে আমি কিছুক্ষণ ঢেকে দিব। তো দেখো বন্ধুরা, আমার ঘুগনি প্রায় হয়ে গেছে। এই দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে ঘুগনিটার। এই দেখো, এর মধ্যে নারকেলগুলো আমি দিয়ে দিচ্ছি। নারকেল দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে নামিয়ে দেবো এটাকে। তো ফ্রেন্ড, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এরকম video পেতে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো বাই বাই। আমার ঘুগনি হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।